শান্তিপূর্ণ নির্বাচন ওরা ভণ্ডুল করার চেষ্টা করছে। বিজেপি প্রার্থীর কোনো অস্তিত্ব নেই, পুলিশ আমাদের ভোটারকে বাধা দিচ্ছে।
পুলিশ কি পারে দাদা এটা করতে, ভোটারকে বাধা দেওয়া?
না, পুলিশ কখনোই পারে না, যেহেতু ওখানে রিটার্নিং অফিসার আছে, তাদের কাছে আমরা বলতে গেছি যে এইসব ওটা ভোটারকে বাধা দিচ্ছে, সে কথা বলছে, তা সত্ত্বেও পুলিশ ওই ডিএসপি ডিএনটি তিনি খুবই অসুবিধা করেছেন।
যতটা সম্ভব কমানো।
তিনি তার পুলিশ বাহিনী নিয়ে আমাদের অরিজিনাল ভোটারকে খুব বাধা দিচ্ছে।
মনে করুন এই যে বৈধ বা অবৈধ এটা নিয়োগ করার প্রমাণটা কার কাছে দিতে হয়? এটা রিটার্নিং অফিসারের কাছে, সেটা কি এটা
রিটার্নিং অফিসার যেখানে যেখানে বুথ কেন্দ্র সেখানে প্রিজাইডিং অফিসার আছে, তাদের তাদের পোলিং অফিসার আছে। জেনারেল ভোটার মতনই আইডেন্টি কার্ড নিয়ে এসছে তারা, তাদের যে ভোটার সেটা সিরিয়াল নম্বর বলবে, তার ভোটার সে সিরিয়াল নম্বর বললে তাদের ভোটার আইডেন্টি কার্ড আছে, তারা ভোটটা দিবে চলে যাবে। সেইটাই বাধা দিচ্ছে ডিএসপি ডিএম।
আইসটা আইসটা কোথাও পাওয়া এখন কোন জায়গায় ব্যথা বা ফোলা বলে মনে হচ্ছে?
এখানে ডান হাতের কনুইটা ব্যথা লাগছে।
খুলে গেছে, খুলে গেছে।